পলিটিক্যাল, নন পলিটিক্যাল যেটাই বলি আমরা, বাট এটা একটা দেশের একটা ছবি এবং এই কারণেই 5ই অগাস্টের সময়কার একটা সময় বেঁধে দেওয়া হয়েছিল ছবির ফার্স্ট পোস্টারটা রিলিজ করার জন্য। প্রথমত হচ্ছে সিনেমার মানুষ তো অনেকেই হয়, বাট আমার কাছে সোহাগের এই ইনিশিয়েটিভটা খুবই ভালো লেগেছে যে একজন নাচের গুরু হিসেবে অনেকেই আছে, বাট তার এই ইনিশিয়েটিভটাকে আমি যখনই শুনেছি তখন আমি তাকে সাধুবাদ জানিয়েছি এবং এরকম ইনিশিয়েটিভ খুবই দরকার। এবং আজকে ছোট্ট পরিসরে শুরু করে এটা একটা সময় অনেক বড় পরিসরে চলে যাবে এবং আমার মনে হয় যে এই যে আস্তে আস্তে করে ইনিশিয়েটিভ নিয়ে একটা পুরো ন্যাশনালি একটা জিনিস করে ফেলানো, এটার জন্য সোহাগকে, গুরুজিকে খুবই সাধুবাদ জানাই। এবং আমার কাছে মনে হয় যে এত সুন্দর একটি আয়োজন এবং এখানে আজকে এই সাবিলা, মেহজাবিন, সোহাগ, মন্দিরা, এদের মাঝখানে আমি একদমই মনে হয় যে সিনেমার মানে এই টপিকটা বা এই ক্যাটাগরিতে শুধু সিনেমা একটা কথা থাকার জন্য আসলে আমি এখানে আছি। শুধু নাচ থাকলে এখানে কোনোভাবেই আমি চান্স পেতাম না, সেটা হচ্ছে মূল কথা। আমার এক শুটিংয়ের সময় অমিতাভ ভাই আমাকে একবার প্রশ্ন করেছিল বাংলা লিঙ্কের শুটিংয়ের সময় যে তুই নাচতে পারিস না কেন? পরে আমি বলছিলাম ভাইয়া নাচতে না পারলেও আমি নাচাতে পারি। সো সেটা ছিল। বাট এখন ব্যাপারটা হয় যে অনেক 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 ইভেন্ট করা হয়েছে আমাদের গুরুজির সাথে, কিন্তু হ্যাঁ অনেক অনেক ইভেন্ট করা হয়েছে।
৫ শতাধিক হবে।
আর সোহাগ বলে যে তুমি প্রতিবার কিন্তু লেট করো, এবার কিন্তু আমরা 3-4 দিন রিহার্সাল করবো। পরে দেখা যায় ওই ঘুরে ফিরে 1 ঘন্টা 2 ঘন্টা। এবং সোহাগ জানে যে আমাদের সাথে আমাদের এই
আর আমার কত কাপড় পরে পূরণ করছে সেটা বল। আমি থাকলে আর কাপড় নাই।
হ্যাঁ, সো এটা আরেকটা ব্যাপার হচ্ছে আমি ওই মাঝখানে ইয়েতে বলছিলাম যে আমি যদি ইন্ডাস্ট্রি থেকে 1 মাস বা 2 মাস যদি কোনো ব্রেক থাকে, ইন্ডাস্ট্রির কোনো ইনফরমেশন জানার জন্য আমি সোহাগকে ফোন করি। সো 1-2 ঘন্টার মধ্যে সব ইনফরমেশন পাওয়া যায়। সেই দিক থেকে সে খুব এক্সপার্ট এবং খুবই ভালো মানুষ।
আমাদের দেশে করণ জোহর।
হ্যাঁ, সো এই তো। আর বলো, নাচ দেখতে তখন আমাকে সেভ করে আমাদের মতো এরকম কোরিওগ্রাফাররা।
এই পেয়ারটা
হ্যাঁ, সো মানে মানে আমার কো আর্টিস্ট অনেক বেশি নাচবে, আমি যতটুকু সহজের মধ্যে জিনিসটাকে শেষ করা যায়।
সহজ সহজ স্টেপ দেয়।
এই জন্য অলওয়েজ আমার বাংলাদেশের যত কোরিওগ্রাফার আছে তাদের সবাইকে অনেক thanks যে তারা আমাকে এইভাবে করে হেল্প করার জন্য। মানে এই তো ব্যস্ততা এটা নিয়েই এখন আস্তে আস্তে আমার মনে হয় যে শিরোনামের শুটিং আর কিছুদিন বাকি আছে, তারপরে এটা শেষ করে আমার কন্টিনিউটি, চুলের কন্টিনিউটির কারণে দেশের শুটিংটা শুরু করব, তারপরে গোলাপের।
দেশের নাম ভূমিকা অভিনয় করছেন, আসলে একদম দেশপ্রেমের গল্প শোনা যাচ্ছে যেটা, একটু যদি জানতে চাই আসলে কেমন তাড়না দিচ্ছে বা নাড়ানা দিয়েছে আসলে কোন জায়গায় এখানে নীরব?
হ্যাঁ, এটা বেসিক্যালি একদম মানে পলিটিক্যাল, নন পলিটিক্যাল যেটাই বলি আমরা, বাট এটা একটা দেশের একটা ছবি এবং এই কারণেই 5ই অগাস্টের সময়কার একটা সময় বেঁধে দেওয়া হয়েছিল ছবির ফার্স্ট পোস্টারটা রিলিজ করার জন্য এবং আমরা শুটিংও শুরু করব 16ই ডিসেম্বর। সো আরও মনে হয় যে আস্তে আস্তে সবই বলবো আমরা।
আমরা।